আর কদিন পরেই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের লোকসভা নির্বাচন। নির্বাচন পর্ব শুরু হওয়ার আগে থেকে বিভিন্ন থানা এলাকায় রুটমার্চ চলছে কেন্দ্রীয় বাহিনীর। মন্তেশ্বর থানার পক্ষ থেকে মন্তেশ্বর পঞ্চায়েতের লোহার ভারুচা, মন্তেশ্বর গ্রাম সহ বিভিন্ন গ্রামে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ অনুষ্ঠিত হয়। বিভিন্ন গ্রামের কাঁচা পাকা রাস্তা দিয়ে কেন্দ্র বাহিনী বিভিন্ন পাড়ায় পাড়ায় রুট মার্চ করে, এলাকাবাসীর সঙ্গে কথাও বলে। এলাকার মানুষজন জানায়, ভোটের আগে এই ধরনের রুট মার্চের ফলে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। ভোটকে কেন্দ্র করে অনেক সময় উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। কেন্দ্রীয় বাহিনী আসায় এই সমস্যা অনেকটা কমবে বলে জানান গ্রামবাসীরা। আগামী তেরোই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মন্তেশ্বর বিধানসভাতেও ভোট পর্ব অনুষ্ঠিত হবে। তার আগে পর্যন্ত এভাবেই রুট মার্চ চলবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। কমিশনের এ ধরনের উদ্যোগে খুশি এলাকার মানুষজন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, burdwantoday.
বাজার।
এখন এই বাজারে কি হচ্ছে?
এই সবেমাত্র সেন্ট্রাল বাহিনীর রুট মার্চ হলো
এটা কোন উপলক্ষে হচ্ছে রুট মার্চ?
এই আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে।
এই রুট মার্চ হচ্ছে তা ভালো হচ্ছে?
অবশ্যই ভালো হচ্ছে, কারণ এখানে রুট মার্চ হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, মানুষ উৎসাহিত হবে ভোটদানের জন্য।
কারণ বোঝা না, অশান্তি ঝামেলা কিছু হয়েছে?
ও না, কোনো অশান্তি ঝামেলা নেই, সুষ্ঠুভাবেই ভোট দেওয়া ভোট প্রক্রিয়া চালু হবে বলে আমরা মনে করি।
মানে রুট মার্চ মানে দরকার সেন্ট্রাল বাহিনী।
রুট মার্চ অবশ্যই দরকার, অবশ্যই রুট মার্চ দরকার। সেন্ট্রাল বাহিনী থাকলে তো মানুষ ভোটদানে উৎসাহিত হবে, আমরাও আমরাও ভালো থাকবো, আইন শৃঙ্খলা ভালো থাকবে। বাজার।
এখন এই বাজারে কি হচ্ছে?
এই সবেমাত্র সেন্ট্রাল বাহিনীর রুট মার্চ হলো
এটা কোন উপলক্ষে হচ্ছে রুট মার্চ?
এই আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে।
এই রুট মার্চ হচ্ছে তা ভালো হচ্ছে?
অবশ্যই ভালো হচ্ছে, কারণ এখানে রুট মার্চ হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, মানুষ উৎসাহিত হবে ভোটদানের জন্য।
কারণ বোঝা না, অশান্তি ঝামেলা কিছু হয়েছে?
ও না, কোনো অশান্তি ঝামেলা নেই, সুষ্ঠুভাবেই ভোট দেওয়া ভোট প্রক্রিয়া চালু হবে বলে আমরা মনে করি।
মানে রুট মার্চ মানে দরকার সেন্ট্রাল বাহিনী।
রুট মার্চ অবশ্যই দরকার, অবশ্যই রুট মার্চ দরকার। সেন্ট্রাল বাহিনী থাকলে তো মানুষ ভোটদানে উৎসাহিত হবে, আমরাও আমরাও ভালো থাকবো, আইন শৃঙ্খলা ভালো থাকবে। বাজার।
এখন এই বাজারে কি হচ্ছে?
এই সবেমাত্র সেন্ট্রাল বাহিনীর রুট মার্চ হলো
এটা কোন উপলক্ষে হচ্ছে রুট মার্চ?
এই আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে।
এই রুট মার্চ হচ্ছে তা ভালো হচ্ছে?
অবশ্যই ভালো হচ্ছে, কারণ এখানে রুট মার্চ হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, মানুষ উৎসাহিত হবে ভোটদানের জন্য।
কারণ বোঝা না, অশান্তি ঝামেলা কিছু হয়েছে?
ও না, কোনো অশান্তি ঝামেলা নেই, সুষ্ঠুভাবেই ভোট দেওয়া ভোট প্রক্রিয়া চালু হবে বলে আমরা মনে করি।
মানে রুট মার্চ মানে দরকার সেন্ট্রাল বাহিনী।
রুট মার্চ অবশ্যই দরকার, অবশ্যই রুট মার্চ দরকার। সেন্ট্রাল বাহিনী থাকলে তো মানুষ ভোটদানে উৎসাহিত হবে, আমরাও আমরাও ভালো থাকবো, আইন শৃঙ্খলা ভালো থাকবে।